সবশেষ এশিয়া কাপটা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল পাকিস্তানের মাটিতে। এশিয়ান ক্রিকেটের শ্রেষ্ঠত্বের এই প্রতিযোগিতা পাকিস্তানের আয়োজনে দেশটিতে হওয়ার কথা ছিল, কিন্তু ভারতের আপত্তির মুখে শেষ পর্যন্ত পরিবর্তন হয়েছে এশিয়া কাপের ভেন্যু। হাইব্রিড মডেলেই অনুষ্ঠিত হয়েছে 2023 সালের ওয়ানডে ফরম্যাটের এশিয়া কাপ। পাকিস্তান ও শ্রীলঙ্কার মাটিতে একসাথে আয়োজিত হয়েছে টুর্নামেন্টটি। এদিকে আইসিসির ইভেন্ট আরও একটি পড়েছে পাকিস্তানে। আগামী 2025 চ্যাম্পিয়নস ট্রফি অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে পাকিস্তানের মাটিতে। বৈশ্বিক ইভেন্টের সেই টুর্নামেন্টটি পেয়েছে Pakistan cricket board. Asia cup যেভাবে পাকিস্তানের মাটিতে গিয়ে খেলতে আপত্তি জানিয়েছে ভারত, একইভাবে 2025 সালের চ্যাম্পিয়ন্স ট্রফিটাও পাকিস্তানের মাটিতে গিয়ে খেলতে আপত্তি জানিয়েছে বিসিসিআই। এমন সংবাদ প্রকাশ হয়েছে ভারতীয় গণমাধ্যমে। শঙ্কা জেগেছে পাকিস্তানের 2025 সালের চ্যাম্পিয়ন্স ট্রফিটা আয়োজন নিয়ে। এশিয়া কাপ নিয়ে ভারত যখন তালবাহানা করেছিল, তখন পাকিস্তান হুমকি দিয়েছিল যে 2023 ওয়ানডে বিশ্বকাপ তারা ভারতের মাটিতে খেলবে না। কিন্তু শেষ পর্যন্ত নিজেদের সিদ্ধান্ত পরিবর্তন করে ভারতে এসে বিশ্বকাপ খেলেছে পাকিস্তান। অথচ এবার 2025 সালের চ্যাম্পিয়ন্স ট্রফিটা পাকিস্তানে না গিয়ে অন্য কোথাও খেলার ফন্দি আঁটছে ভারতীয় ক্রিকেট বোর্ড। জানা গেছে, পাকিস্তান থেকে 2025 সালের চ্যাম্পিয়ন্স ট্রফিটা সরে গেলে সেটি হতে পারে দুবাইয়ে, না হয় আরও একবার হাইব্রিড মডেলে অনুষ্ঠিত হতে পারে চ্যাম্পিয়ন্স ট্রফি। সেই ক্ষেত্রে হাইব্রিড মডেলে হলে শ্রীলঙ্কা, বাংলাদেশ কিংবা দুবাইয়ে পাকিস্তানের সঙ্গে আয়োজিত হতে পারে 2025 সালের চ্যাম্পিয়ন্স ট্রফি।